ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু Mikrotik RouterBoard রয়েছে। এর মডেল হচ্ছে Mikrotik RouterBoard 450G, 450G। এই মডেলের কনফিগারেশনটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, যার কারণে একটি Mikrotik RouterBoard হাতে নিচ্ছি এবং হাতে নিয়ে আমরা পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিয়ে অন করছি। দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে এবং এটি প্রথমে একটা বিপ দিবে, বিপ করে শব্দ হবে এবং তারপর দুটো বিপ দিবে, বিপ বিপ শব্দ হবে, তখন এটি রেডি হবে। এখনো বিপ দেয়নি, দুটো বিপ দিবে এবং এরপর আমরা এটিকে কম্পিউটারের সাথে উইনবক্সের মাধ্যমে কানেক্ট করে পোর্টগুলো চেক করব। এর আগে বলে নিই, আপনারা যে Mikrotik RouterBoardটি দেখছেন এর সিরিয়াল নাম্বারটা হচ্ছে 416, 416 হচ্ছে লাস্টের সিরিয়াল 416। এই দুটো বিপ দিলে এখন এটি রেডি হয়েছে। জাস্ট সুইচ থেকে একটি কানেকশন এনে আমরা এখানে সেট আপ করছি, এই যে 1 নম্বর পোর্টে ইনস্টল করছি এবং কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং মোবাইলও কাছে নিয়ে আসি। এই যে উইনবক্সে গেলাম, উইনবক্সে যাওয়ার পরে আমরা রিফ্রেশ দিচ্ছি, এখানে ম্যাক পেয়ে যাবে। এই যে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট অপশনে দিলাম, কানেক্ট হয়ে গেল। জাস্ট এখানে উইনবক্সে ইন্টারফেসে গেলাম, দেখতে পাচ্ছেন ইন্টারফেসগুলো প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এখন দ্বিতীয় পোর্টে যাই, দ্বিতীয় পোর্টটা চেক করছি, দ্বিতীয় পোর্টে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটাও কানেক্ট করলাম। তৃতীয় পোর্ট, এখন 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন তৃতীয় পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টেও ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করছি। এখন চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, চতুর্থ পোর্ট আমরা চেক করলাম এবং এখন পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, পঞ্চম পোর্ট আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। একটু বলে নেই, এটি বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক এবং এখানে এই টুলসে গিয়ে লিগাসি মোডটা টিক দিয়ে দিবেন, তাহলে প্রবেশ করতে সহজ হবে। এই হচ্ছে Mikrotik, এবং যেটা আমি দেখাচ্ছিলাম এটা হচ্ছে এইটা, এই যে সিরিয়াল নাম্বার সহ 416, এই হচ্ছে সিরিয়াল, ম্যাক সব দেওয়া আছে। এবং যেই মাইক্রোটিকটা আপনারা দেখছেন, এই Mikrotik রাউটারটা 416, এটি হচ্ছে বাবু ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। বাবু ভাইয়ের বাসা হচ্ছে নওগাঁ, নিয়ামতপুর, বাহাদুরপুর। বাবু ভাই নওগাঁ, নিয়ামতপুর, বাহাদুরপুর, তার কাছে এটি পাঠানো হবে। তো পাঠানোর পূর্বে এই মাইক্রোটিকটিকে এই যে আমরা স্টিকার দিয়ে দিয়েছি, আজকে 28 তারিখ, এবং আমরা জাস্ট উপরে একটু কর্কশিট দিয়ে দিই যাতে করে কোনো প্রকার আঘাত না লাগে। কর্কশিট দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 450G, এটি আমরা চেক করলাম এবং এটি কাস্টমারের কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও কুরিয়ার পণ্যটি পৌঁছে দিবে কাস্টমারের দোরগোড়ায়। আমরা শুধুমাত্র পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই যারা হোম ডেলিভারি দিয়ে থাকে, অর্থাৎ কাস্টমারের বাসায় পৌঁছে দেয়। Pick up and drop service, ওরা আমাদের কাছ থেকে পণ্য সংগ্রহ করবে এবং কাস্টমারের বাসায় গিয়ে পৌঁছে দিবে। আমরা Mikrotik রাউটার বোর্ডটিকে একটু উঁচু হয়ে থাকছে, জাস্ট পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছেন প্যাকেট করছি, আমাদের কস্টেপ শেষ হয়ে গেছে, এত পরিমাণে আমাদের কস্টেপ লাগে, জাস্ট আজকে মাস্কিং টেপ দিয়েই লাস্টে প্যাকেটটা করতে হচ্ছে, কারণ এখন ঘড়িতে বাজে 8টা 11, মানে অলমোস্ট দোকান বন্ধের সময় হয়ে গেছে। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি জাস্ট পণ্য অর্ডার করবেন দিনের বেলা, দিনের বেলা অর্ডার করলে আমরা খুব সুন্দরভাবে চালিয়ে চেক করে প্যাকেজিং করে পাঠাতে পারি। আর এখন কি হয়েছে, কুরিয়ারের লোক কিন্তু চলে গেছে, আমাদেরকে এই পণ্য নিয়ে আবার কুরিয়ারের অফিসে যেতে হবে, তো অর্থাৎ ভোগান্তিতে পড়তে হয় আমাদের। তো এই কারণে আপনারা যদি কেউ কুরিয়ারে পণ্য অর্ডার করতে চান, আপনারা অবশ্যই দিনের বেলা 3টার আগে আগে আপনারা আমাদেরকে কনফার্ম করবেন যে ভাই আমি এটা নিব, 3টা বাজার আগে অন্তত কনফার্ম করবেন, এই অনুরোধটুকু থাকবে। দেখতে পাচ্ছেন আমরা মাইক্রোটিকটা প্যাকেট করে দিয়েছি, লাস্টে এই মাস্কিং টেপ দিয়েই প্যাকেট করতে হচ্ছে। Mikrotik RouterBoard 450G 450G। এটি যদি দিনের বেলা হতো, প্যাকেট শর্ট পড়ছে বা আপনার কি বলে কস্টেপ নেই, আমরা কিন্তু দৌড়ে গিয়ে নিচ থেকে কস্টেপ নিয়ে এসে তারপরে প্যাকেজিংটা করতে পারতাম। রাতের বেলা দোকান বন্ধের সময়, এখন কিন্তু আমরা আসলে বন্ধ করে বের হচ্ছে এরকম একটা সময়। তো যাই হোক, কারো দুঃখ কেউ কখনো বুঝবে না, বলার কাজ বলি আর শোনার কাজ শোনে সবাই, দেখার কাজ দেখে সবাই, এরকম, কিন্তু কেউ রিয়েলাইজ করে না, এটা হচ্ছে সমস্যা। আশা করবো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিবে।
সাপোর্ট করেন আমি।
করে দেখো যদি সাপোর্ট করে।
আরে আমার তো
চাইনিজ সেট করবো না।
না, তোমারটা করবো, ল্যাপটপ করে খুলি নাই সেটা।
কোন
আমরা জাস্ট
খোলা মাল।
পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা পার্সেল আইডি। পার্সেল আইডি হচ্ছে 5997, 5997। এটি যাবে কোথায়? এটি যাবে হচ্ছে নওগাঁ। 5997 যাবে হচ্ছে নওগাঁ। 5997 এই পাশেও লিখে দিচ্ছি। আইডি হচ্ছে 5997, কই যাবে? নওগাঁ। 5997 কই যাচ্ছে? নওগাঁ। এখানে Laptop View লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাবু ভাইয়ের কাছে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে, নওগাঁর বাবু ভাই। প্যাকেট করলাম, এখন নিয়ে যাব। 8:15 বাজে। তার ঠিকানা হচ্ছে বাবু, নওগাঁ, নিয়ামতপুর, বাহাদুরপুর। সেখানে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।